আসসালামু আলাইকুম। কৃষি কথা 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি টপলেডি পেঁপে। দেখুন কিরম কত ছোট গাছে পেঁপে হয়, কত ছোট গাছে পেঁপে হয় দেখুন। একদম গোড়া থেকে আগা পর্যন্ত পেঁপে হয়, একদম গোড়া থেকে আগা পর্যন্ত দেখুন পেঁপে। দেখুন কি পরিমাণে ফল আসছে, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ফল। দেখুন অনেক ছোট গাছ, তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফলন আসছে। সব গাছে আল্লাহর রহমতে এরকম ফলন। দেখুন সব গাছে আলহামদুলিল্লাহ ফলন আসছে, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত অনেক ফলন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সব গাছেই অনেক ফলন। দেখুন সব গাছে আলহামদুলিল্লাহ ফলন।